পৃথিবীতে মানুষের সাথে, পৃথিবীতে যারা পুরুষ আছেন, পুরুষের সাথে একটা নারীর জোড়া আছে না নাই? ওয়াখালাকনাকুম আজওয়াজা, আমি মানুষকে জোড়ায় জোড়ায় বানিয়েছি। কার কথা? তোমাদেরকে আমি জোড়া দিয়েছি। তো সেই জোড়াটা হলো পুরুষের জন্য কি? নারী। এই জোড়া কে লাগিয়ে দিয়েছেন? প্রথমে কি জোড়া ছিল? না, প্রথমে একজন সিঙ্গেল। তাহলে আমার আব্বা আগে কি ছিলেন? আমাদের বাপ আদম আলাইহিস সালাম আগে কি ছিলেন? সিঙ্গেল। আগে তিনি সিঙ্গেল ছিলেন। সিঙ্গেল থাকতে থাকতে সিঙ্গেল আর ভালো লাগে না, একা কি ভালো লাগে না। তিনি বলছেন, আল্লাহ আমার একজন জীবন সঙ্গিনী দিলে খুব ভালো হতো, একা একা সময় কাটে না। আল্লাহ বলছেন, আদম চিন্তা করো না, তোমার জীবন সঙ্গিনী দিয়ে দিলাম। বাম পাজরের হাড় থেকে আল্লাহ তাআলা তার জন্য হাওয়াকে দিয়ে দিলেন। এই দুইজন ঠিকই জান্নাতের মধ্যে থাকলেন। আল্লাহ বলে দিলেন, আদম রে, তোমার সহধর্মিণীকে নিয়ে তুমি জান্নাতের মধ্যে অবস্থান করো। কিন্তু তিনি জান্নাতের মধ্যে থাকলেন বউকে নিয়ে। সেই জায়গায় একজন গিয়ে ওয়াসওয়াসা দিল, তার নাম কি? শয়তান যদি জান্নাতে গিয়ে আমার বাপকে ওয়াসওয়াসা দেয়, দুনিয়াতে শয়তান নাই তো? আসতে বলবেন না, আছে না নাই? আমার বাপকে ওয়াসওয়াসা দিয়েছে, ফাওয়াসওয়াসা লাহুমা, শুধু আব্বাকে না আম্মাকে শুদ্ধ দিয়েছে, দুজনকে ওয়াসওয়াসা দিয়ে ফাযাল্লাহুমা শাইতান, পদস্খলন ঘটিয়ে দিল। যখন আর থাকা গেল না, জান্নাতের পোশাক শরীর থেকে খুলে গেল। বারবার চেষ্টা করছেন তিনি জান্নাতের পোশাকটা আবার পরবেন, কিন্তু পারছেন না। বেহেশতের পাতাগুলো নিয়ে তিনি চেষ্টা করছেন ঢাকার জন্য, পারছেন না। শেষ পর্যন্ত বলা হলো, আদম তুমি আর থাকতে পারবে না, আমারও সিদ্ধান্ত চূড়ান্ত, তুমি দুনিয়াতে যাও। তোমরা দুজন আমি দুনিয়াতে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছি। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমার প্রতিনিধি পাঠাতে চাচ্ছি আমি, চলে যাও। ওই যে দুজন চলে আসলেন, গোটা পৃথিবী জুড়ে প্রথমে কয়জন ছিল? আসতে বলবেন না, কয়জন ছিল? এখন পৃথিবীতে কতজন? সাড়ে সাতশো কোটি মানুষ। নূহ আলাইহিস সালামের সময় মহাপ্লাবন হয়েছিল। সেই মহাপ্লাবনে গোটা পৃথিবী থেকে মানুষগুলোকে মহাপ্লাবনের মধ্য দিয়ে একটা বিশাল প্রলয় হয়েছিল। সেই প্রলয় বহু মানুষের জীবন চলে যায়। আবার ধীরে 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 আল্লাহ তাআলা গোটা পৃথিবীকে আবার মানুষদের ভরে দিয়েছেন। আলহামদুলিল্লাহ।
এখন গোটা পৃথিবীতে সাড়ে সাতশো কোটি মানুষ, এর মধ্যে একশো আশি কোটি হলো মুসলমান। একশত আশি কোটি। তাহলে মুসলমানের সংখ্যায় একশো আশি কোটি, বাকি সব মুসলমান না অমুসলমান? অমুসলিম সবাই। যারা অমুসলিম তারা কি কোন হিসাবে জান্নাতের গন্ধ পাবে? আসতে বলবেন না, পাবে? তাহলে জাহান্নামী বেশি না জান্নাতি বেশি? বলেন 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 বলেন, জাহান্নামী বেশি। কিন্তু সব সৃষ্টিগুলো, সব বান্দাগুলো কার বান্দা? আল্লাহ। এখানে কি সমস্যা? এই আওয়াজটা কিসের?
এই আওয়াজটা বন্ধ করেন না ভাই।
এই আওয়াজটা দিলে তো আমি আওয়াজ করতে পারবো না। এখানে দুই মাইক থাকলে তো ওয়াজ করা কঠিন না, মাঝে মাঝে এটা চললে তো সমস্যা। একটু মেহরবানি করে একটু স্বেচ্ছাসেবক যারা আছেন এটাকে ক্লোজ করে ফেলে। আমার আওয়াজ কি সবাই শুনতে পাচ্ছেন? কোন সমস্যা হচ্ছে না তো? বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই লাইটটা কি দেওয়া খুব জরুরি? এই যে এই যে এই যে লাইটটা আমাকে দিচ্ছে যে, এটা আমার চোখে লাগতেছে খুব। সূর্যের আলোতে সূর্যের দিকে তাকায় থাকতে পারবেন সারাদিন? পারবেন? তা আমার দিকে একটা আলো দিয়ে রাখছে, কিন্তু এই আলোটা আমাকে খুব ডিস্টার্ব করছে, আমি মানে খুব কষ্ট পাচ্ছি। আবার অন্ধকার হবে না? অন্ধকার হওয়ার সম্ভাবনা আছে, অন্ধকার হয়ে যাবে, ক্যামেরাম্যানদের দারুণ প্রবলেম হবে। আচ্ছা, দেখা যাক, দেখি আপনাদের সুবিধা হোক, প্রয়োজন আমার চোখ চলে যায়, কোনো সমস্যা নেই। হুজুর আপনি মরেন, আমরা বাঁচি। আচ্ছা আচ্ছা, এটা এভাবে সেট করা ঠিক হয়নি, এটা দুই কোনায় দেওয়া লাগতো। সম্মানিত ভাই, তাহলে আল্লাহ তাআলা পুরুষ এবং নারী সৃষ্টি করেছেন। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসা। আল্লাহ তাআলা একটা প্রাণ থেকে সৃষ্টি করেছেন, এরপরে ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরা, এবং বহু মানুষ পৃথিবীতে পাঠিয়েছেন। সিদ্ধান্ত কার? আসতে বলবেন না কার? তাহলে পুরুষ ছাড়া নারী চলতে পারে? নারী ছাড়া পুরুষ চলতে পারে? সূরা নিসার দরকার আছে না নাই? সেই সূরা নিসা থেকে আমি কিছু কথা আজকে বলবো, জোরে বলি ইনশাআল্লাহ। যে কোরআনে নারী জাতির নামে সূরা আছে, সেই কোরআনে তো নারীর অধিকার নাই। আসতে বলেন কেন? নারীর অধিকার আছে না নাই? আছে। কিন্তু আজকে মেয়েরা, আজকে নারী সমাজ এর অধিকাংশ, এর একটা বিশাল অংশ মনে করে ইসলাম নারীকে ঠকাইছে। ইসলাম নারীকে যে দাম দিয়েছে, পৃথিবীর কোন ধর্ম, কোন তন্ত্র মন্ত্র নারীকে এত মূল্যায়ন দিতে পারে না।
এক কথায় নারীর সম্মান হচ্ছে আল্লাহর কাছে এত দামি, আল্লাহ তাআলা বান্দার জন্য শ্রেষ্ঠ স্থান জান্নাত রেখে দিয়েছেন নারী জাতির পায়ের নিচে। জোরে বলি সুবহানাল্লাহ। তার সম্মান, সম্ভ্রম, মর্যাদা আল্লাহ তাআলা অনেক অনেক দিয়ে দিয়েছেন। পুরুষের যে জবাবদিহিতা, একটা নারীর সে জবাবদিহিতা নাই। পুরুষের ইনকাম করা তার জন্য জরুরি, স্ত্রীকে লালন পালন করা, স্ত্রীর খোরপোশ দেওয়া স্বামীর জন্য ফরজ, স্ত্রীর জন্য ফরজ নয়, স্ত্রী এটা দায়িত্ব নয়। সারা জীবন নারী থাকবে রাজরানীর মতো। জোরে কোন আলহামদুলিল্লাহ। এরপরেও বলে যে ইসলাম নারীকে তেমন দাম দেয়নি, ভুল কথা। ইসলাম দিয়েছে নারীকে নিরাপত্তার গ্যারান্টি। বলি আলহামদুলিল্লাহ। একটু পরে আসতেছি, যেহেতু সূরা নিসা তো নারী নাম, এই জন্য নারী নিয়ে হালকা কিছু কথা আমি বলে নিলাম। সূরাটি পবিত্র কোরআনের চার নম্বর সূরা। কয় নম্বর সূরা? চার নম্বর সূরা। ফাতিহা, বাকারা, ইমরান, নিসা। ফাতিহা, বাকারা, ইমরান, নিসা। কয় নম্বর সূরা হলো? চার নম্বর। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা এই সূরার ভিতরে মোটামুটি ব্যক্তিগত জীবন থেকে শুরু করে নিয়ে সামাজিক, পারিবারিক, রাজনৈতিক, অর্থনৈতিক সকল দিক থেকে সব কথাগুলা অল্প অল্প করে বলে দিয়েছেন। আমি যেখান থেকে তেলাওয়াত করেছি সেই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে ডাক দিয়ে বলছেন, শোনো বান্দারা, আমি তোমাদেরকে কয়েকটা অর্ডার দিচ্ছি। আল্লাহ সুন্দর করে বলছেন, ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুবি ওয়াস সাহিবি বিল জামবি ওয়া বানিস সাবিল ওয়া মা মালাকাত আইমানুকুম ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। জোরে বলি আল্লাহু আকবার। আমার ভাইরা, সূরাতুন নিসা আয়াত নাম্বার ছত্রিশ, আল্লাহ তাআলা বান্দাকে ডাক দিয়ে বলছেন, বান্দারে, এই পৃথিবীতে তুমি কারো গোলামি করবে না, কারো ইবাদত করবে না, ইবাদত কেবলমাত্র শুধুমাত্র করবে কার? আসতে বলবেন না কার? আল্লাহ বলছেন, বান্দা তুই আমার ইবাদত করবি, আমি তোকে পাঁচটা পুরস্কার দেব। কয়টা পুরস্কার বলে? পাঁচটা পুরস্কার দিয়ে দেব। আমরা যে কোনো কাজ করলে আমরা তার পুরস্কার চাই, চাকরি পাইলে আমরা তার বেতন কামনা করি, শ্রম দিলে সন্ধ্যায় তার মাইনার প্রত্যাশায় থাকি। আল্লাহ বলছেন, বান্দারে, তুই যদি আমার ইবাদত করতে পারিস জীবনের সকল জায়গায়, আমি তোকে এই জাগতিক জীবনের জন্য পাঁচটা পুরস্কার দিয়ে দেব। যে সূরাটার মধ্যে আল্লাহ তাআলা কত সুন্দর করে জানিয়ে দিয়েছেন, আল্লাহ সুন্দর করে সূরা কুরাইশের ভিতরে, যেটা আমাদের কমন সূরা, ঘরের সূরা, মুখের সূরা, সেই সূরার মধ্যে সুন্দর করে জানিয়ে দিয়েছেন। সবাই বলুন, লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইআবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, তুমি কি ক্ষুধা মুক্ত, টেনশন মুক্ত, ভয় মুক্ত থাকতে চাও নাকি? ক্ষুধা মুক্ত, টেনশন মুক্ত, ত্রাস মুক্ত যদি তুমি নিজেকে থাকতে চাও, নিজেকে রাখতে চাও, নিরাপত্তা যদি নিতে চাও, আল্লাহ তাআলা বলছেন, ফালইআবুদু রাব্ব হাযাল বাইত, তারা যেন ইবাদত করে এই ঘরের মালিকের। এই ঘর বলতে কোন ঘর? আল্লাহর ঘর কোনটা বলেন? এই ঘর বলতে ওই ঘর না, যেটা খাস। আম তো আমার আপনার বাড়ির যে মসজিদগুলো আছে, এলাকার মসজিদ, এটাও আল্লাহর ঘর, ঠিক আছে। খাস মসজিদ কোনটা বলেন? কাবা ঘর। আল্লাহ তুমি সবাইকে কাবার চেহারা দেখার তৌফিক দাও। জোরে বলি আমিন। আমার নবীর বাড়ি ছিল কোন ঘরের পাশে? বলেন কোন ঘরের পাশে? কাবা ঘরের পাশে। কাবার পাশে আমার রাসূলের ঘরটা ছিল।